আল্লাহর কোরআনে রাজনীতি নাই, দুর্নীতি নাই, পেটনীতি নাই, চান্দাবাজি নাই, ধান্দাবাজি নাই, জুলুম নাই, মিথ্যা নাই, চুরি ডাকাতি নাই। আমার রসুল মদিনার রাষ্ট্র চালান নাই? দেখি মিথ্যা কথা। সুলাইমান নবী গোটা দুনিয়া চালান নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? তা আল্লাহর কোরআনে রাজনীতি আছে। তুমি এটা কি ওয়াজের প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল? তো এখানে উঠে যদি কেউ ভোট চাইতে পারে, আমি কোরআন দিয়ে রাজনীতির ওয়াজ করতে পারবো না কেন? নাপাক রাজনীতির যদি কেউ ভোট চাইতে পারে, তাহলে আমি কোরআন দিয়ে কেন আল্লাহর রসুল যা বলছেন, আল্লাহ যা বলছেন সেই কথা বলতে পারবো না কেন? এখানে বাধা কেন? এ আপনাদের কারণে, সব নষ্টের মূলে আপনারা। একজন আলেমের সাথে বেয়াদবি করার সাথে সাথে যদি বলতেন খবরদার, আমি নামাজ পড়ি না, কিন্তু আলেমদের বিরুদ্ধে কথা বললে চামড়া তুলে ফেলবো। আমরা এদেশের পিওর নাগরিক, আমরা এদেশের পিওর বাসিন্দা। যারা চোর, যারা ডাকাত, যারা খুনি, ধর্ষক, ওরা কথা বলবে আমাদের সামনে মাথা নত করে, চোখ তুলে কথা বললে চোখ উপড়ে ফেলা হবে। করে কেন? আজকে যদি আলেমরা দেশের এক হয়ে যায়, আগামী মাস থেকে দেশ চালাবে আলেমরা। কি আপনারা আশ্চর্য মনে করতেছেন? হ্যাঁ, আর আলেম যদি দেশ চালায়, বাংলাদেশের কোনো মায়ের সন্তান চোখ তুলে কথা বলার সাহস পাবে না। বেহেশতের বাগান হবে দেশ, কারণ শান্তির ঠিকানা ইসলাম। আল্লাহর কসম, আপনি ইসলাম মানেন আর না মানেন, তবে কথা লিখে রাখেন, যতদিন পর্যন্ত এই জমিনে ইসলাম কায়েম হবে না, ততদিন পর্যন্ত এই জমিনে চাপাবাজের আওয়াজ হবে, শান্তি হবে না। আল্লাহর জাতের কসম, শান্তি কপালে আসবে না। আমি ঢাকায় বলেছি স্বাধীন হবে না, স্বাধীন সব বিফল স্বাধীন। নতুন করে প্রস্তুতি নাও, কাফনের কাফন নিয়ে আর একটা স্বাধীন করতে হবে। সেই স্বাধীন হবে কল্যাণময়, চূড়ান্ত শান্তির স্বাধীন, ইসলামের স্বাধীন। তৈরি হও। সেই স্বাধীন যতদিন হবে না, ততদিনে বাংলাদেশ দুর্নীতিমুক্ত হবে না। আপনি জানেন এই লোকটা চোর, তার কাছে আপনি মাল আমানত রাখেন কিভাবে?
আপনি জানেন এই লোকটা জালেম, ধর্ষক, তার কাছে আপনার সন্তান মেয়ে আমানত রাখেন কিভাবে? আপনার তো উচিত যে গলায় রশি লাগলো, মরে গেল, ফাঁসি হলো, চোরের কাছে আমি মাল আমানত রাখবো না। দুর্নীতিবাজ, ডাকাত, অসভ্য, চরিত্রহীন, ওর কাছে আমার জীবনকে আমি সঁপে দিব না, না খেয়ে থাকবো। কি এত টেনশন কি করেন বলেন তো আমাকে, কিসের টেনশন করেন? মৃত্যু তো একবার হবেই, কিসের টেনশন করেন? এ জমিন কার, আসমান কার? এই বাতাস যে নিতেছেন, অক্সিজেন নিতেছেন কার? পানি নিতেছেন কার? ফসল খাইতেছেন কার জমিনের? গাছের ফল খাইতেছেন কে দিতেছেন? ঘুমাইয়া উঠতেছেন কে উঠায়? তো সে আল্লাহর পথে থাকলে সমস্যাটা কি? সে আল্লাহর দ্বীনের নাম কি? সে ইসলাম মানলে সমস্যাটা কোথায়? হ্যাঁ, তবে এখানে একটু অনুরোধ করে যাব নোয়াখালীর মানুষ, আপনি ইসলাম অনুযায়ী নামাজ ঠিকমতো পড়েন না, রোজা ঠিকমতো রাখেন না, দাড়ি ঠিকমতো রাখেন না, ঠিক তো? কিন্তু একটা ওয়াদা করেন, আপনার চোখের সামনে কখনো ইসলামকে কেউ খাটো করবে এটা মেনে নিবেন না। আপনি নামাজ পড়েন না, মেনে নিলাম, হয়তো পড়বেন সুযোগ পেলে, দাড়ি রাখেন না, কিন্তু ইসলামকে কেউ খাটো করবে ওর কলারটা ধরে ফেলবেন সাথে সাথে, এই বেঈমানের বাচ্চা, এ জমিন আমার আল্লাহ, আমি নামাজ পড়ি না, কিন্তু নামাজের বিরুদ্ধে বললে তোর চামড়া তুলে ফেলবো। আমি দাড়ি রাখি না ঠিক, পর্দা করি না ঠিক, কিন্তু আল্লাহর বিধানের বিরুদ্ধে বললে চামড়া তুলে ফেলবো। আব্বার কথা সন্তান সবাই মানে, তার মানে বাবারা কেউ গালি দিবে মেনে নিবে? বাবার কথা মানি না, বাবার সাথে তর্ক হয়, ঝগড়া হয়, তার মানে বাবারে গালি দিবে আর আমি চুপ করে থাকবে, এটা হতে পারে না। নামাজ পড়ি না ঠিক মতো, রোজা রাখি না ঠিক মতো, দাড়ি রাখি না ঠিক মতো, কিন্তু ইসলাম নিয়ে কটূক্তি করবা, হুঁশ থাকতে ওকে জিন্দা রাখা যাবে না। এই ওয়াদা করতে পারেন? আমরা কি আল্লাহর কোরআন মানি? কতটুকু মানেন? মানার কয়েকটা অর্থ আছে। একটা হলো বাস্তবে, যেমন আমি দাড়ির হুকুম, পর্দার হুকুম মানি না, মানি না কীরকম মানি? একটা হলো আমি নিজে পর্দা করে মানি, আর একটা হলো আমি পর্দা করি না কিন্তু আল্লাহর বিধান এটা সত্য, এটা মানি। এই এক মানা। কথা বুঝাইতে পারছি? আল্লাহর কোরআন কি আপনারা পরিপূর্ণ মানেন? অন্তর থেকে মানেন? আল্লাহর কোরআনে রাজনীতি নাই, দুর্নীতি নাই, পেটনীতি নাই, চান্দাবাজি নাই, ধান্দাবাজি নাই, জুলুম নাই, মিথ্যা নাই, চুরি ডাকাতি নাই।
আমার রসুল মদিনার রাষ্ট্র চালান নাই, নাকি মিথ্যা কথা? সুলাইমান নবী গোটা দুনিয়া চালান নাই? ইউসুফ নবী মিশরের অর্থমন্ত্রী ছিলেন না? তা আল্লাহর কোরআনে রাজনীতি আছে। তুমি এটা কি ওয়াজের প্যান্ডেল না রাজনীতির প্যান্ডেল? তো এখানে উঠে যদি কেউ ভোট চাইতে পারে, আমি কোরআন দিয়ে রাজনীতির ওয়াজ করতে পারবো না কেন? নাপাক রাজনীতির যদি কেউ ভোট চাইতে পারে, তাহলে আমি কোরআন দিয়ে কেন আল্লাহর রসুল যা বলছেন, আল্লাহ যা বলছেন সেই কথা বলতে পারবো না কেন? এখানে বাধা কেন? এ আপনাদের কারণে, সব নষ্টের মূলে আপনারা। একজন আলেমের সাথে বেয়াদবি করার সাথে সাথে যদি বলতেন খবরদার, আমি নামাজ পড়ি না, কিন্তু আলেমদের বিরুদ্ধে কথা বললে চামড়া তুলে ফেলবো।
ইসলামের শত্রুরা, আল কোরআনের শত্রুরা, আল্লাহ রাসূলের শত্রুরা, হুঁশিয়ার সাবধান।
আমার কথা বুঝছেন কি বলছি? আপনি নামাজ পড়েন না, আপনারে গালি দেওয়ার কোনো অধিকার, কিন্তু নামাজ যদি পছন্দ করেন না বলি তাহলে ছাড় দেওয়া যাবে না। নামাজ পড়েন না এক জিনিস, নামাজ পছন্দ করেন না আর এক জিনিস। দাড়ি রাখেন না এক জিনিস, দাড়ি পছন্দ করেন না আর এক জিনিস। যে দাড়ি রাখে না সে মুমিন, যে পছন্দ করে না সে বেঈমান। নামাজ পড়ে না সে মুমিন, যে নামাজ পছন্দ করে না সে বেঈমান। ইসলামী রাজনীতি করেন না আপনি মুমিন, কিন্তু যদি বলেন আমি ইসলামের রাজনীতি কোরআনে যা আছে তা পছন্দ করি না, আপনি বেঈমান। সহজ কথা। আপনি নামাজ পড়েন না, এই জন্য আপনার সাথে কোনো ঝগড়া, বিরোধিতা করলে ছাড় নাই, সুযোগ পেলেই জুতার বাড়ি। আপনি দাড়ি রাখেন না, কোনো ঝগড়া, বিরোধিতা করলে ছাড় নাই। সহজ কথা, কোনো প্যাচ নাই। আপনি দুনিয়ার আকাম করতে পারবেন, এতে সমস্যা নেই। আর আমরা আল্লাহর দ্বীনে আল্লাহর কথা বলবো সহিভাবে। আমরা পিওর মানুষ, আমরা চরিত্রবান মানুষ, আমাদের চরিত্রে কোনো কালো দাগ নাই। শান্তির একমাত্র ঠিকানার নাম কি? একমাত্র ইসলাম। যতদিন হবে না ও চাপাবাজি করবেন, শান্তি কপালে নেই। আর যেদিন ইসলাম কায়েম হবে সেদিন মা রাতে হেঁটে যাবে নিরাপদ, ব্যবসায়ী ব্যবসা করবে নিরাপদ। চাপাবাজি করেন, স্বাধীন করছেন, জুলাই স্বাধীন, স্বাধীন করলে এখনো মা কেন ধর্ষিত হয় বলো? তোমার স্বাধীন যদি সফল হয়, বোন কেন ধর্ষিত হয় জবাব দাও। আমার ব্যবসায়ীরা কেন নিরাপত্তাহীনতায় ভুগতেছে বলো?
ইসলাম কি বলে? বলে দুইজন দেখা হলে কি দাও? সালাম। মানে কি? এই তো শান্তি শুরু। শান্তি দুই দিক থেকে শান্তি শুরু। ইসলাম কি বলে? এই বড়রা ছোটকে মায়ার নজরে দেখো, ছোটরা বড়দেরকে সম্মানের নজরে দেখো। ইসলাম অনুযায়ী যদি সব বড়রা ছোটদেরকে মায়ার নজরে দেখে, কোনোদিন জুলুম করবে? সব ছোটরা বড়দেরকে সম্মানের নজরে যদি দেখে, কোনোদিন ছোটরা বড়দের সাথে বেয়াদবি করবে? শান্তি। কি শান্তি? ইসলাম কি বলে? কর্মচারী কাজ করে, ঘাম ঝরার আগে বেতন দিয়ে দাও। ইসলাম যদি চালু হয়, বেতন কর্মচারী যদি আগে আগে পায়, ডিউটিতে ফাঁকি দিবে? দিবে ফাঁকি? চুরি করবে? করবে না। এটা ইসলাম ছাড়া সম্ভব না। এখন এখানে আমরা সবাই মুসলমান, ইসলাম আমরা কম বেশি জানি, বুঝি, মানি না কেন? এসব মূলে একটাই কারণ, দুনিয়ার লোভ। কিসের লোভ?